সতীশচন্দ্র গোস্বামী, যিনি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত ছিল এবং এই মন্ত্রই তিনি প্রায় দশ হাজার মানুষকে দিয়েছিল। সতীশদার বাড়ি ছিল পাবনা শহরে। তার ইচ্ছা হলো জীবনে জীবন্ত গুরু দর্শন করবেন। তাই জীবন্ত গুরু দর্শন কোথায় পাওয়া যায়? ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থানে ঘুরে ঘুরে তিনি জীবন্ত গুরু দর্শন করবেন, এটাই তার ইচ্ছা। সতীশদা বাড়ি থেকে বের হয়েছেন। বাজিতপুর স্টিমার ঘাটে তার প্রয়োজনীয় জিনিসপত্র যখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেদিন ছোট্ট অনুকূল ওই স্টিমারে তুলে দিচ্ছেন এবং সতীশদাকে বলছেন আবার দেখা হবে। সতীশদা ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে ঘুরছেন আর ভাবছেন জীবন্ত গুরু কিভাবে দর্শন করা যায়। কোথাও তিনি পেলেন না জীবন্ত গুরু। একটা পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে একটা মন্দিরে ধ্যানস্থ অবস্থায় আছে। তিনি হঠাৎ স্বপ্নে দেখতে পেলেন পাবনার সেই ছোট্ট অনুকূলচন্দ্র হেমায়েতপুরের সেই ছোট্ট অনুকূলচন্দ্রটাকে ডাকছে। তিনি আবার এসেছেন এ পুণ্যভূমিতে, এই হেমায়েতপুরে তিনি আবার এসেছেন। তাই সেদিন সতীশদা আর দেরি না করে তার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে আবার দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যথারীতি ছোট্ট অনুকূলচন্দ্র সেদিন আবারও তার প্রয়োজনীয় জিনিসপত্র নামিয়ে দিচ্ছেন আর বলছেন আবারও দেখা হয়ে গেল। সেদিন তিনি চিনে চিনেছিল তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, কখনো চৈতন্যদেব, কখনো রামকৃষ্ণ ঠাকুর। তিনি সে এক সত্তা। তিনি আবার এসেছেন আমাদের মাঝে। সতীশদা একদিন ধ্যান করছে বকুল গাছের নিচে। রাত্রি প্রায় দুইটা থেকে তিনটা। হঠাৎ করে তিনি দেখছেন একজন বিধবা মহিলা ঠাকুর ঘর থেকে বেরিয়ে দ্রুত গতিতে হেঁটে চলছেন।
তখন তিনি বলছেন, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। তার ভেতরে একটা সন্দেহ হলো যে এত রাত্রে ঠাকুর ঘর থেকে কে বের হয়ে যাচ্ছেন। তিনি জুতো না পরে খুব দ্রুত গতিতে পেছন পেছন ছুটতে থাকছেন আর বলছেন, আপনি দাঁড়ান, কে আপনি, দাঁড়ান। এমন করতে করতে তিন হাত দূরত্ব ঘুমটা খুলে দিয়েছে মাতা মনমোহিনী দেবী। সতীশদা করজোরে প্রণাম করে আহ্বান জানাচ্ছেন, বলছেন, মা আপনি আজ থেকে তো তিন মাস আগে আপনাকে শ্মশানে রেখে এসেছিলাম, তো আপনি কেন আজকে আবার ঠাকুর ঘরে এলেন? সেদিন মাতা মনমোহিনী বলেছিল, দেখ সতীশ, অনুকূলকে আমি পেটে ধরেছি, ওকে আমি আমার জীবন দশায় কখনো ভগবান বলে স্বীকৃতি দিতে পারিনি, কারণ সে তো আমার ছেলে, এটাই আমি ভেবেছি। যদিও এটা পরম পুরুষেরই লীলা, তিনি অবশ্যই জানতেন যে তিনি পৃথিবীতে কাকে এনেছেন, তবুও তবুও তিনি কথা বলছেন যে সতীশ, এই জীবন দশায় আমি তো অনুকূলকে ভগবান বলে স্বীকৃতি দিতে পারিনি, তাই আজকে অনুকূলের কাছে ক্ষমা চেয়ে গেলাম, তুই দেখে ফেললি, এমন তোর কথা কাউকে বলিস না সতীশ। সেদিন সতীশচন্দ্র গোস্বামী তার জীবনীতে লিখছেন, এমনতর সত্য, এমনতর কথা যদি আমি কাউকে না বলি, ধামাচাপাই রয়ে যাবে, ধামাচাপাই রয়ে যাবে। তাই পরম পুরুষকে আমরা ধরে জীবনটাকে সার্থক করতে পারি। জীবনের সেই লক্ষ্য, জীবনের লক্ষ্য সদ্গুরুকে পাওয়া, অর্থাৎ জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা, জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া। ওই তার জন্যেই এই পৃথিবীতে এই ধরায় আমাদেরকে বারে বারে আসতে হয়। তিনি আসেন নররূপে নারায়ণ হয়ে, অর্থাৎ মানুষের রূপ নিয়ে তিনি আমাদের মাঝে আসেন। আমরা মানুষ, তাই তিনি আমাদের মাঝে মানুষ রূপে আসেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে এই মানুষ।
সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, যার কারণে তিনি নররূপী নারায়ণ হয়ে অর্থাৎ মানুষ রূপে আমাদের মাঝে আসেন। আমরা সহজে তাকে চিনতে পাই না। সেদিন ভগবান শ্রীকৃষ্ণকে কেউ কিন্তু চিনতে পারেনি যতক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন না করানো পর্যন্ত। সেদিন কিন্তু ভেবেছিল তিনি আমার সখার মতো, আমার মতোই চলছে, আমার মতোই খাবার খাচ্ছে, আমার মতোই সবকিছু করছে, তিনি আবার ভগবান কিসের? যেদিন অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিল সেদিনই কিন্তু বিশ্বাস হয়েছিল ইনি সাধারণ কেউ নন, ইনি সেই পরম পুরুষ, ইনি হচ্ছেন ভগবান। তো যেহেতু তিনি আমাদের মাঝে আসেন, আমরা তাকে কতটা গ্রহণ করতে পারি এটি হচ্ছে মুখ্য বিষয়। বর্তমান সমাজ ব্যবস্থায় অনেকেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে তাকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করেন, অনেকেই করেন, তাতে কিন্তু ভগবানের কিছু যায় আসে না। ঠাকুর অনুকূলচন্দ্রের সম্মান কমে না, বরং আরো বাড়ে। ঠাকুর যখন পাবনায় ছিল, এক ভক্ত তাকে এসে জিজ্ঞাসা করছে, ঠাকুর দেখে আসলাম আপনার নামে প্রচুর নিন্দা হচ্ছে। তখন ঠাকুর বলেছিল, যাক, তার মানে বুঝলাম আমি কিছু হয়তো শুরু করতে পেরেছি, সৎসঙ্গ সৎসঙ্গের কিছু কাজ হচ্ছে। তাই যারা নিন্দা অবজ্ঞা করেন তাতে কিন্তু ভগবানের কমও না কোনো অংশে, কোনো অংশে বাড়েও না, তিনি যা তাই থাকেন। এবং বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা ভগবানকে বিভিন্ন হেয় প্রতিপন্ন করি, এতে কিন্তু ভগবান কখনোই আমার আপনার অভিশাপ দেন না। কারণ ওই খারাপ সন্তানের দিকে যেমন বাবা মার নজর সবচেয়ে বেশি থাকে, একজন দুষ্ট মানুষ, খারাপ মানুষ, তার প্রতি ভগবানের দৃষ্টিটা সবসময় বেশিই থাকেন। এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রেরই কথা। তো আজকে দেখেন বর্তমান সময়ের পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন সর্বশেষ পুরুষোত্তম। যেহেতু পুরুষোত্তম একজনই, কথার পরিপ্রেক্ষিতে কথাটা বলছেন, সর্বশেষ ভার্সন, সর্বশেষ আপডেট পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর যখন এই হেমায়েতপুরে আবির্ভূত হয়েছিলেন, সেই গণ্ডগ্রাম হেমায়েতপুর, পিসি সরকার, বান্দে আলী মিয়া, শেরে বাংলায় কে ফজলুল হক, মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই যে প্রমুখ ব্যক্তিবর্গ, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, অধ্যাপক পঞ্চানন সরকার, তারা কিন্তু ঠাকুরকে ইষ্টপদে গ্রহণ করেছিল। আমরা যাদেরকে বলি নেতাজি সুভাষচন্দ্র বসু, যার পিতামাতা, যার পরিবারবর্গ এ সৎ নামে দীক্ষিত হয়েছিল, যাদেরকে আমরা আইডল হিসেবে মানি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজির শয়নকক্ষে আজও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিগ্রহ আছে। তিনি ঠাকুরকে গুরু হিসেবে মেনেছিল। তার পরিবার এই নামে দীক্ষিত ছিল। আজকের আমরা ঠাকুরকে গ্রহণ করতে এত আমাদের দ্বিধা, সংকোচ আমরা করি। একবার ভাবেন তো, নেতাজি সুভাষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, পিসি সরকার, বন্দে আলী মিয়া, শেরে বাংলা এ কে ফজলুল হক, মহাত্মা গান্ধী, তারা যদি পরম প্রেমময় ঠাকুরকে গ্রহণ করতে পারে, আমি আপনি তো সেই তুলনায় একেবারে কিঞ্চিত নগণ্য, আমরা কেন পারছি না? এটি হচ্ছে মুখ্য বিষয়। আমরা ঠাকুরকে এখনো অবজ্ঞা অশ্রদ্ধা করছি। যে যেভাবেই তাকে ভজনা করেন না কেন, তিনি সেভাবেই ধরা দেন আমাদের মাঝে। এক দম্পতি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন।
স্বামী স্ত্রীর নামে, স্ত্রী স্বামীর নামে নিন্দা করছে, ক্রমান্বয়ে নিন্দা করেই যাচ্ছে। ঠাকুর কোন রকম সামাল দিয়ে তাদের পাঠিয়েছেন। পাশেই ছিল সুশীলচন্দ্র বসু। ঠাকুরকে জিজ্ঞাসা করছে, ঠাকুর এমন কেন হয়? ঠাকুর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ঠাকুর বলছেন, আপনি এখনই সুভাষের বাড়িতে পৌঁছে যান। সুশীল দাস সেদিন ঠাকুরের কথা মতো কলকাতার এলিগেন্ট রোডে সুভাষের বাড়িতে এসেছেন এবং সুভাষের বাড়িতে যখন তিনি এসেছেন, আশ্রম থেকে এসেছে শুনে প্রভাবতী দেবী সুশীল দাকে বিরাট খাতির যত্ন করছেন, আপ্যায়ন করছেন, তার সঙ্গে বিভিন্ন আলাপচারিতা হচ্ছে। এক থেকে দেড় ঘন্টা কথা বলতে বলতে হঠাৎ করে তিনি বলছেন যে আপনি একটু বসুন, আমি আসছি। এই বলে তিনি দোতলার ঘর থেকে নিচতলায় এসেছেন। ওই সময় সুভাষের বাবা এসেছিল। তো সুভাষের বাবাকে দীর্ঘক্ষণ সেবা শুশ্রূষা যত্ন যেটা করার প্রাথমিকভাবে দরকার হয় সেগুলো করে আবার যখন সুশীলদার কক্ষে প্রবেশ করেছেন, সুশীলদার সঙ্গে যখন আবার কথা বলার জন্য তিনি এসেছেন, সুশীলদা তাকে বলছেন, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? তিনি বলছেন, উনি এসেছেন তো তাই। বলছে, উনি মানে? সুভাষের বাবা। আপনি আমার সঙ্গে কথা বলছিলেন, আমি তো কিছু বুঝতে পারলাম না, আপনি টের পেলেন কিভাবে? সেদিন সুভাষের মা সুন্দরভাবে উত্তর দিয়েছিল, ওর প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি, ওর হাঁটা, ওর চলা, ওর বলা, ওর টেবিলে রাখা, ওর টেবিলে থোয়া, ওর জানালা দেওয়া, দরজা দেওয়া ইত্যাদি ইত্যাদি বিষয় সমস্ত সবকিছু আমি ধ্যান করি। সুশীলদা এই কথাটা নিয়েই ঠাকুরের কাছে যখন আবার এসেছেন, সুশীলদা বলছেন যে সুভাষের মা এই কথা বলেছে। তখন ঠাকুর উরুর উপর জোরে আঘাত করে বলেছিল, শালা ওই জন্য ওই ঘরে সুভাষ জন্মেছে।
শুধু সুভাষ না, সুভাষের প্রত্যেকটা ভাই বোনই জগতে বিখ্যাত হয়েছিল। সুভাষের মাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার সমস্ত সন্তানই কিভাবে জগতে বিখ্যাত হলো? খুব সুন্দরভাবে একটা শব্দের মধ্যে দিয়ে উত্তর দিয়েছিল। সেই কথাটা কি? মানুষের স্বামীর সঙ্গে যে মতানৈক্য হয় সেটা আমার জীবনে কখনো হয়নি। এই ছোট্ট শব্দের ভিতরে একটা ভালো সন্তান নিহিত আছে। তো ঠাকুর বলছেন, ওই স্বামী স্ত্রীর মিলনের মধ্য দিয়ে ওই সময় ওই ক্ষণ একটা মা যা চিন্তা করে, যেভাবে ভাবিত করে, ওই সময় সন্তান নির্ধারণ হয়ে যায়।